ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাগুন কত করে বেচছেন? বেগুন বেগুন বিশ টাকা কেজি।
বাগুন বিশ টাকা কেজি বেচছি,
আরে কাঁচা কলা?
কাঁচা কলা চল্লিশ টাকা কেজি।
কাঁচা কলা চল্লিশ টাকা কেজি। কাঁচা কলা একটু বেশি হয়ে গেল না দাম?
না না, কাঁচা কলা পঞ্চাশ টাকা বেশি, আজকে দশ টাকা কম।
চল্লিশ টাকা কেজি। আরে পুঁইশাক কত বেচছো?
পুঁইশাক দশ টাকা আটি।
পুঁইশাক দশ টাকা কেজি। পুঁইশাকের দাম কম। দর্শক, আজ রোজ রবিবার এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি, সাতাশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ছয়ই সফর চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে জানাই অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলা কুমড়াবাড়িয়া ইউনিয়নের বটতলা বাজারে। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন আলু চল্লিশ টাকা কেজি এবং পেঁয়াজ সত্তর টাকা কেজি। এই মুহূর্তে আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো সবজির খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেখে আসি আজকের সবজির খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কাকা, লাউ কত করে বেচছো?
লাউর দাম কমে গেছে বাবা, তিরিশ টাকা পিস।
লাউ তিরিশ টাকা পিস। আর পেঁপে?
এবার তিরিশ টাকা কেজি।
পেঁপে তিরিশ টাকা কেজি। ভেন্ডি কত করে বেচছো?
ভেন্ডিও আপনার বিশ টাকা কেজি।
ভেন্ডি বিশ টাকা কেজি। আর আমরা আমরা তিরিশ টাকা কেজি।
আমরা তিরিশ টাকা কেজি।
বেগুন কত করে বেচছো?
বেগুন পঞ্চাশ টাকা কেজি।
বেগুন পঞ্চাশ টাকা কেজি। বেগুনের দাম একটু বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ষাট টাকা কেজি।
আর এবার এই যে করলা, করলা ষাট টাকা কেজি। কাঁচামরিচ কত কাকা?
কাঁচামরিচের দাম একটু বেশি, দুশো টাকা কেজি।
কাঁচামরিচ দুইশো টাকা কেজি। এপাশে যে গুঁড়ো কচু,
এটা আপনার ষাট টাকা কেজি।
গুঁড়ো কচু ষাট টাকা কেজি। আলু কত করে বেচছো?
আলুর দাম এখনো ষাট টাকা চলছে, কিন্তু কমে যাবেন দাম।
আলু ষাট টাকা কেজি। আর পুঁই শাক?
বিশ টাকা আটি।
পুঁই শাক বিশ টাকা আটি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, পটল কত করে বেচছো?
চল্লিশ টাকা কাকা।
পটল বিশ টাকা কেজি। আর এই যে কাঁচা কলা?
কাঁচা কলা চল্লিশ টাকা কেজি।
কাঁচা কলা চল্লিশ টাকা কেজি। কাঁচামরিচ কত কাকা?
কাঁচামরিচ পঞ্চাশ টাকা পোয়া।
তার মানে দুইশো টাকা কেজি, পঞ্চাশ টাকা পোয়া, দুইশো টাকা কেজি।
দুশো টাকা কেজি।
আর আলু কত করে বেচছো?
আলু ষাট টাকা।
আলু ষাট টাকা কেজি। রসুন কত কাকা?
রসুন দুশো টাকা।
রসুন দুইশো টাকা কেজি। আর পেঁয়াজ?
পেঁয়াজ একশো বিশ টাকা।
পেঁয়াজ একশো বিশ টাকা কেজি। আর শুকনো ঝাল কত?
শুকনো ঝাল আপনার হলো পঞ্চাশ টাকা শ।
পঞ্চাশ টাকা শো, তাহলে পাঁচশো টাকা কেজি। আসসালামু আলাইকুম কাকা, বেগুন কত বেচছো আজকে?
ওয়ালাইকুম আসসালাম। বেগুন পঞ্চাশ টাকা কেজি।
বেগুন পঞ্চাশ টাকা কেজি। আর এই যে আমরা আমরা তিরিশ টাকা কেজি।
আমরা তিরিশ টাকা কেজি।
আর কাঁচা কলা কত কাকা?
কাঁচা কলা চল্লিশ টাকা।
কাঁচা কলা চল্লিশ টাকা কেজি। আর এই যে উস্তে?
উস্তে একশো টাকা কেজি।
উস্তে একশো টাকা কেজি। গুঁড়ো কচু কত করে বেচছো কাকা আজকে?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আর এই যে পটল?
পটল তিরিশ টাকা।
পটল তিরিশ টাকা কেজি। এই পাশে পেঁয়াজ কত বেচছো কাকা?
পেঁয়াজ একশো কুড়ি টাকা কেজি।
একশো কুড়ি টাকা কেজি। আর আলু?
আলু ষাট টাকা কেজি।
আলু ষাট টাকা কেজি।